নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজকে ছাদ বাগানে আপনাদের আমি দেখাবো, এই দেখুন আমার দোপাটি ফুল গাছগুলো খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। বাট ফুল দেখাতে আমি আপনাদের নিয়ে আসিনি, আপনাদের একটা অদ্ভুত একটা জিনিস দেখাতে নিয়ে এসেছি। এই দেখুন, দোপাটি ফুল গাছে ফুল যখন ফুটেছিল তো তার বীজও হয়েছে। বীজটা দেখুন, বীজগুলো গাছের থেকে নিচে পড়েনি, ঠিক আছে। কোনো কারণে বীজগুলো ওই ফুলের খোসার মধ্যে আটকে ছিল এবং তার মধ্যে যখন এই বৃষ্টি পড়লো, বৃষ্টির জল পড়েছে, তো ওখান থেকেই দেখুন গাছের চারাগুলো কত সুন্দর বেরিয়ে গেছে। এই দেখুন, এই গাছটাতেও সেম হয়েছে, এই দেখুন, ঠিক আছে। নেচারের সত্যি কি খেলা, হ্যাঁ, নেচার যদি চায় তো যেখানে খুশি যা খুশি তৈরি করে নিতে পারে। দেখুন, সাধারণত আমরা বীজ মাটিতে পুঁতি, মাটিতে পুঁতলে পরে সেখান থেকে গাছ বেরোয়। এই দেখুন, বীজ মাটিতে পড়েও নি, কিন্তু গাছ ঠিক বেরিয়ে গেছে।